আমি একজনের গাড়ি এটা এটা দেখলাম যে আমার মনে হয়েছে যে এরকম একটু দামি গাড়ি, আমি আপনাদেরকে একটু দেখাই। গাড়ি যে দামি, এটার চেয়েও একটা বড় যে জিনিস, এটা হচ্ছে হামার গাড়ি। এটা এখানে মানে একটু ধনী যারা তারা চালান আমেরিকাতে। কিন্তু আমার নজর যেখানে পড়ছে, এটা দেখেন, নজর হচ্ছে গিয়ে সিলেট, এবং এটাই নাম্বার প্লেট। বাংলাদেশে যেরকম আমাদের নাম্বার লেখা থাকে জিরো ওয়ান ওয়ান এগুলা থাকে, কিন্তু এইখানে হচ্ছে গিয়ে উনি সিলেট নামে এটা রেজিস্ট্রেশন করাইছেন। তা আমি যখন জিজ্ঞেস করলাম যে এই আর কোনো সিলেট নামে আছে কিনা, বললেন না, থাকতে পারে যে Sylhet one, Sylhet two, but only Sylhet এটা একমাত্র উনার এই গাড়িতেই আছে। আমার এত ভালো লাগছে যে নিজের এলাকারে যে মানুষ কিভাবে কতভাবে বিদেশে এসেও কিভাবে ধারণ করে যে তার গাড়িটার নাম্বার প্লেটও সিলেট। আমি তার সাথে একটু আপনাদেরকে পরিচয় করাই দিই। ভাই একটু এদিকে আসেন। আমাদের রাব্বানি ভাই, উনি হচ্ছেন গিয়ে গোলাপগঞ্জের সন্তান। তো উনার এই যে গাড়িতে সিলেট লেখা, আমি একটু জিজ্ঞেস করতে চাই, ভাই আপনার এই সিলেটটা পছন্দ করে নিলেন কেন?
অফকোর্স, সিলেটে আমার জন্ম, সিলেটের জন্ম, এই জন্য যদিও আমরা বিদেশে থাকি কিন্তু সিলেটে আমাদের জন্মভূমি তো কোনো সময় ভুলতে পারি না।
জি এদিকে আসেন ভাই। হ্যাঁ,
তো এই জন্য আমার মনে হলো যে আমাদের সিলেটের নাম যদি আমি রাখতে পারি লাইসেন্স, তখন দশ বছর আগে মনে হয় এটা
এটাকে আলাদাভাবে অ্যাপ্লিকেশন করা লাগে?
এইটা এটা সার্চ করে দেখলাম যে এই নাম্বারটা অ্যাভেলেবল আছে কিনা। তো এটা যখন অ্যাভেলেবল আছে তখন আমি এটা রেজিস্টার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কেউ নেয় নাই নাম্বার,
এর আগে কেউ নেই। এরপরে দেখছি সিলেট ওয়ান, সিলেট টু করছে, এভাবে হয়েছে।
এইভাবে হয়েছে।
কিন্তু সিলেট এইটা যতক্ষণ পর্যন্ত আমার আমি গিভ আপ করবো না, এটাই থাকবে।
জি না, এটা তো আসলে আপনার মানে এটা তো এত গর্ব করার মতো একটা জিনিস যে আপনি, হ্যাঁ না না, এটা নিজের এলাকার সাথে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বিদেশের মাটিতে।
Well, I'm proud of it. <laughs> Of course, of course, of course.
তা আমি আসলে দেখেন যে এই রাব্বানি ভাইয়ের এই কনসেপ্টটা আমার ভালো লাগছে এই কারণে যে আমি অনেক বেশি জন্মস্থানের জন্য কাজ করতে চাই, জন্মস্থান আগায় নিতে চাই। এই জন্য উনার এই কিটা দেখে, হামার গাড়িতে সিলেট লেখা দেখে আমার অনেক ভালো লাগছে। আমি মনে করি যে আমাদের পরবর্তী প্রজন্ম যে, আর আমি আরেকটা প্রশ্ন আপনার শেষ প্রশ্নটা করি, আপনার ছেলে মেয়েদেরকে কতটুকু আপনি সিলেটি বানাইতে পারবেন বা দেশের প্রতি টান নিয়ে আসতে পারবেন আপনার মনে হয়?
আমি আমি মনে করি না না গাড়ি না, গাড়ি গাড়ি সিলেটি বানাইছি, কিন্তু আমার বাচ্চাদেরকে ও সিলেটি শিখাইছে।
গাড়িরে তো সিলেটি বানাই ফেলছেন, গাড়িরে তো সিলেটি বানাই ফেলছেন এখন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আসো ভাতিজা আসো, no worries no worries, come on, no worries no worries, come on come on come on come on, আসো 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 আসো।
Imran, come over here. Don't worry, come on. আপনি তার সাথে সিলেটি মাতো, সিলেটি মাতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সে হচ্ছে উনার ছেলে নেক্সট জেনারেশন, সো মোটামুটি সিলেটি সে পারে বাংলাদেশে। আর মানে তোমার বাবা তো গাড়িটারে সিলেটি বানাই ফেলছে, অলরেডি রিটেন সিলেট।
জি।
তোমার how do you feel, তোমার কেমন লাগে এই?
আমরাও তো সিলেটি বানাই বানাইছে আমরা তো।
হ্যাঁ, দেশের প্রতি কি কোন টান লাগে কিনা, do you feel?
না, ওই দেশের মানে লাস্ট টাইম গেছে মানে five six years ago, but ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবার যাইব দেশের।
আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। সো দেশের জন্য কাজ করতে ইচ্ছুক আছে, do you want to work for the country?
G, Yeah, of course.
ও দেখছেন যে মানে কয়েক জেনারেশন ধরেই ওনারা কাজ করতে চান। আমি চাই যে প্রতিটা প্রবাসী পরিবার যারা আছেন তারা যেন দেশের জন্য কাজ করেন বা পরবর্তী জেনারেশনকেও যেন দেশের জন্য কাজ করাইতে আগ্রহী করে তোলেন।